প্রচণ্ড তীব্র শীতে মনে হয় না সকালবেলা ঘুম থেকে উঠি, মনে হয় যে একটু শুয়ে থাকি, বেলা করে উঠি। কিন্তু আমরা গৃহিণীরা এরকমই যে একটু যে বেলা করে শুয়ে থাকবো সেই সৌভাগ্য আমাদের হয় না। কারণ কি, ব্যস্তময় একটা দিন শুরু হয়ে যায় সকাল থেকেই, যেহেতু আমাদের যুদ্ধ সংগ্রাম শুরু হয়ে যায় কাজ কাম নিয়ে, এই কারণে কিন্তু শোয়াটা হয় না। যতই শীত থাকুক, যত কিছুই থাকুক না কেন, আমাদের কিন্তু ঘুম থেকে উঠতেই হয়। তাই ঘুম থেকে উঠে আজকে সারাদিন কি কি করলাম এই তীব্র শীতের ভিতরে সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সকাল থেকে
আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো দেখেন ঘর গোছানো দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করছি, কারণ অনেকদিন আমি অসুস্থ ছিলাম, অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। কারণ কি, চিকুনগুনিয়া জ্বর হলে জানেনই তো দুই তিন মাস ছয় মাস অলরেডি কিন্তু লেগে যায় ভালো হতে। তা আমার আল্লাহ পাকের অশেষ রহমতে আমি তিন মাস একটু অসুস্থ ছিলাম, এরই মধ্যে কিন্তু অনেকটাই এখন সুস্থ হয়ে গিয়েছি। আর এই তো দেখেন প্রচণ্ড শীত যেহেতু পড়েছে, আর কি কিছু তো আমাদের করার নেই, সকাল সকালে উঠতে হবে, কারণ কাজ কাম আছে সব কিছুই মিলিয়ে, এই কারণে কিন্তু অনেক সকালবেলায় কিন্তু ওঠা হয় আমাদের। আর বিশেষ করে অনেক বছর ধরে কিন্তু এরকম শীত দেখিনি। হ্যাঁ, শীত পড়েছে এক সপ্তাহ বা দশ বারো দিন এরকম, কিন্তু এখন কি বলবো এত প্রচুর পরিমাণে মনে হচ্ছে যে ছোটোবেলার দিনে এসে পড়েছি। কারণ ছোটোবেলায় অনেক শীত পেয়েছি, কিন্তু বড় হয়ে এত শীত পাইনি। কি বলবো, এখন মনে হচ্ছে যে জানালার পর্দা দিয়ে শিরশির করে মানে ঠান্ডা বাতাস ঢুকছে এরকম।
তাই
আমাদের কিন্তু বসে থাকলে হবে না, যতই শীত পড়ুক যতই যা হোক না কেন। কারণ কি, আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে, নাস্তা তৈরি করতে হবে।
সকালবেলা
আর অলরেডি কিন্তু আমি নাস্তা তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই আমি সুন্দর করে রুমটা গুছিয়ে নিচ্ছি। কারণ ঘুম থেকে উঠেই কিন্তু আমরা সবার প্রথমে কিন্তু নামাজটা আদায় করি, তারপর নাস্তা বানানোর জন্য চলে যাই। আর ঢাকা শহরে তো গ্যাসের অবস্থা জানেনই, সকাল সকাল কিছু না করলে কিন্তু হয় না। তাই নাস্তা বানিয়ে ঘরটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ ভোরবেলা নাস্তা বানালে দেখা যায় যে সবাই শুয়ে থাকে, পরে দিয়ে ঘুম থেকে উঠে এই সময়টা কিন্তু সুন্দরভাবে নাস্তা বানানো যায়। আর এরই মধ্যে কিন্তু আমি ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ কি সকাল সকাল যদি ঘর বাড়ি সব পয় পরিষ্কার করে রাখি সারাদিন কিন্তু তেমনভাবে নোংরা হয় না, আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর ঘর পরিষ্কার হলে মনে হয় যে সারাদিনের কাজ অলরেডি হয়ে গিয়েছে, কারণ ঘর বাড়ি এরকমই নোংরা হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই যতটুকু পারি অতটুকুর ভিতরেই কিন্তু রাখার চেষ্টা করি। আর এখানে শীতের কম্বল তো উঠিয়ে লাভ নেই, কারণ কি দেখা যায় যে যখনই একটু সময় পাই একটু কম্বলের ভিতরে বসে থাকি, তাই কম্বলটা এভাবেই রেখে দিলাম। কারণ আমি ঘর গুছিয়ে যাওয়া মাত্রই আমার ছেলে আবার শুয়ে পড়বে, শুয়ে আপনার মনে করেন যে কম্বলের ভিতরে থাকবে, এই কারণে কম্বলটা এভাবে নিলাম। আর সোফার উপরে বারান্দায় যেহেতু রোদ তেমন আসে না, আর সোফার উপরে রাত্রে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, মানে শুকনাই, যেহেতু বারান্দা দেই ঠান্ডা হয়ে থাকে তাই দিয়েছিলাম। তো এখন এগুলো খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সবগুলো ঘরেই কিন্তু নাজেহাল অবস্থা। তাই আমি প্রত্যেকটা রুমে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই তো আমি এই রুমটাতে যেহেতু আমি থাকি তাই এই রুমটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়ের কথা কি বলবো, বারান্দা দিলে শুকাতে চায় না, আর বিশেষ করে রোদ নেই, অনেক শীতের তাপমাত্রা বেশি, তার বিশেষ করে যখন বাতাস থাকে তখন তো শীতের পরিমাণটা অনেক বেশি পড়ে যায়। দেখা যায় যে জামা কাপড় দুই তিন দিনও শুকাতে চায় না। তাই যখনই দেখি যে জামা কাপড়গুলো খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, তখনই আমি সোফার ভিতরে ডাইনিং টেবিলের উপরে এমন করে নেড়ে দেই একটু হালকাভাবে, খুব সুন্দর করে কিন্তু একটু টেনে যায়। আর সকালে আমি খুব সুন্দর করে এই তো ভাঁজ করে নিচ্ছিলাম। আমরা ঢাকা শহরের মানুষ দেখেন এত প্রচুর পরিমাণে শীত পড়েছে, আমরা শীতে টিকতে পারি না। আর গ্রাম অঞ্চলের কথা কি বলবো, তারা তো আরও বেশি, ওখানে আরও মানে ঠান্ডার পরিমাণ বেশি, আরও বেশি মনে করেন যে ঠান্ডা পড়ে, তা তো তারপরও জীবিকার টানে তারা কিন্তু অনেক স্ট্রং, অনেক কাজই কিন্তু করে থাকে, তারা কিন্তু ঘরে বসে থাকতে পারে না।
আর
আমরা সারাক্ষণ কিন্তু রুমের ভিতরে থাকি, তারপরও শীতে টিকতে পারি না। আর অতএব কি আমি যখন আমার ছেলেকে নিয়ে আমি বৃত্তি পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, আর বিশেষ করে পাঁচ তারিখে শেষ হয়েছে, অতএব আগেই একত্রিশ তারিখে শেষ হয়ে যেত, যেহেতু সাবেক প্রধানমন্ত্রী মারা গিয়েছে এই কারণে পাঁচ তারিখে মানে পরীক্ষাটা নিয়েছে। একটা পরীক্ষায় ছিল অনেক প্রচুর পরিমাণে তখন কিন্তু ঠান্ডা ছিল, কিন্তু বাহিরে যখন আমি যেতাম কিন্তু তত মানে ঠান্ডাটা অনুভব করতাম না, কারণ বাহিরে হাঁটাচলা করলে একটু গরমই লাগে, তেমনভাবে ঠান্ডা লাগতো না। আর রুমের ভিতরে মনে হতো যে মানে কি বলবো, এসে যখন আমি দুপুরবেলা গোসল মোসল করে একটু শুতাম তখন এত প্রচুর মনে মানে ঠান্ডা পড়তো, মানে কি বলবো, কিন্তু ঘরের তুলনা বাহিরে কিন্তু মানে গরম আছে। ঘরের ভিতরে থাকলে আমার মনে হয় যে বেশি ঠান্ডা পড়ে, কারণ কিছুদিন যেহেতু আমি ছেলেকে নিয়ে আমি বাহিরে গিয়েছি, মানে বৃত্তি পরীক্ষা দিতে গিয়েছি, তাও আবার আমাদের এখান থেকে একটু দূর।
কারণ
যেহেতু বৃত্তি পরীক্ষাটা আমরা আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে কিন্তু হয়নি, বৃত্তি পরীক্ষাটা হয়েছে অন্য স্কুলে। আর বিশেষ করে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা গাড়ি ভাড়া লেগেছে প্রতিদিন, তাহলে বুঝতেই পারছেন কতটা দূর হতে পারে, তাও আবার অটোরিকশা করে গিয়েছি। আর তাই বললাম যে ওখানে আবার একটু মানে সবাই অনেক মানুষ ছিল তো তাই একটু গরমটা অনুভব করেছি। কিন্তু আমরা সকাল থেকে আপনার দুইটা পর্যন্ত কিন্তু আমরা বাহিরেই ছিলাম। মানে বাতাস থাকলে একটু শীতটা বেশি লাগতো, আর বাতাসটা যদি কম লাগতো মানে কম পড়তো তাহলে কিন্তু এত বেশি ঠান্ডা লাগতো না। তখন কিন্তু ভালো শীত ছিল পাঁচ তারিখে, তারপর একত্রিশ তারিখে ভালো শীত ছিল। কিন্তু এখন তো সেই তুলনা অনেকটাই কম। তা অনেক কষ্ট করেছি ছেলেকে নিয়ে এত শীতের ভিতরে কিন্তু গিয়েছি। শুধু আমরা না, যারা বৃত্তি পরীক্ষা দিয়েছে প্রত্যেকটা গার্জেন এবং আপনার মনে করেন যে বাচ্চারা অনেকটাই কষ্ট করেছে। কিন্তু সেই তুলনায় এখন তো কোনো শীতই নেই বর্তমানে। কিন্তু যখন বাতাসটা ছাড়ে তখন কিন্তু ভালো শীতই পড়ে। কিন্তু ঘরের ভিতরে আমার মনে হয় যে প্রচুর পরিমাণে শীত লাগে, কিন্তু বাহিরে অত শীত নেই। আর এখানে দেখেন সমস্ত ঘর দুয়ার সব কিছু কিন্তু পয় পরিষ্কার করে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমি গোসলটাও সেরে নিয়েছি। আর এই তো নাস্তা খেতে বসে পড়েছি। আর নাস্তা আলু ভাজিগুলো এত চিকন চিকন হয়েছে কি বলবো, আমার অনেক পছন্দ চিকন চিকন আলু ভাজি। তা নাস্তা খেয়ে নিলাম। আর এখন আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে তেমন কিছু রান্না করব না, সিম্পলভাবে, কারণ এই শীতে কিন্তু তেমন কিছু খেতেও ইচ্ছে করে না। সিম্পলভাবেই রান্নাটা করে নিচ্ছি। আর গ্যাসের কথা কি বলবো, আজকে পনেরো দিন যাবৎ কোনো গ্যাসই নেই, গ্যাসের কোনো দেখাও পাচ্ছি না। তাই কারেন্টের চুলায় কিন্তু অলরেডি কন্টিনিউ কিন্তু রান্না করা হচ্ছে। তা আজকে ভাবলাম যে আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করি। আর যেহেতু ভর্তা বানিয়েছি, ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি খাবো আর ডিম ভেজে নেব, এই কারণে কিন্তু তেমন কিছু করা হয়নি।
আর বিশেষ করে শীতের ভিতরে কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর আমাদের ঘরের প্রত্যেকটা সদস্যই কিন্তু খিচুড়ি অনেক পছন্দ করে।
যদি
যদি হয়ে থাকে ধোয়া ওঠা খিচুড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। তাই ফাইনালি আজকে কিন্তু খিচুড়ি রান্না করতে এসে পড়লাম। আর আমি এখানে সব ময় মশলা কিন্তু দিয়ে দিয়েছি। আর এক আইটেম ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করছি। কি বলবো, আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছে। আমরা কিন্তু আরও অনেক রকমের ডাল ব্যবহার করি, যখন দেখি যে না তেমন কোনো ডাল ঘরে নেই, তাই আমি একটু কী করি মসুরি ডালটা একটু বেশি পরিমাণে দিয়ে থাকি আর অনেক মজা হয়ে থাকে। তা আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। যখন দেখবেন যে বেশি পরিমাণে ডাল নেই আর
তখন কি করবেন, একটু মসুরি ডাল যদি থাকে একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে দেখবেন যে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক ডাবল পরিমাণে আসে। আর দেখতেই পাচ্ছেন চাল আর ডাল কিন্তু আমার সেম সেম হয়ে গিয়েছে, কারণ ডালের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর শীতের ভিতরে কিন্তু প্রায় সময় দেখা যায় যে সবজি খিচুড়িটাও খেয়ে থাকি একটু পাতলা করে, সেই খিচুড়িটাও কিন্তু ভালো লাগে, কারণ শীতের সবজি বলে কথা।
আর যত পরিমাণে আপনি খিচুড়ির ভিতরে সবজি দিবেন, একটু পাতলা করবেন, সে খিচুড়িটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যদি সাথে একটু গরুর মাংস থাকে তাহলে তা আর কোনো কথাই নেই। আর এখানে চালগুলো কষানো হয়ে গিয়েছে, এখন কিন্তু পানিটা অ্যাড করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, কারণ কি দুপুরবেলা বেশি রান্না করিনি, খালি জানি দুপুরবেলা খেতে পারি, কারণ খিচুড়ি কিন্তু দেখা যায় রাত্রে ভালো লাগবে না, গরম গরম সাথে সাথে খিচুড়িটাই কিন্তু ভালো লাগে। তাই অল্প করেই রান্না করছি শুধু দুপুরে খাওয়ার জন্য। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন মন চাইবে আমার ভিডিওটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এই তো দেখেন আমার কিন্তু ফাইনালি খিচুড়িটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গিয়েছে। একটু গা মাখা গা মাখা একটু রেখেছি, একটু হালকা পরিমাণে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর খিচুড়িটা যেহেতু রান্না করা হয়েছে এখন কিন্তু গরম গরম ধোয়া ওঠা খিচুড়িটাও খেয়ে নিব সবাই একসাথে মিলে। এই তো দেখেন ধোয়া ওঠা খিচুড়ি এই শীতের ভিতরে যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে কিন্তু কালো জিরে ভর্তা আর আছে আলু ভর্তা আর ডিম ভাজা, তাই এগুলোই শর্টকাটের ভিতরে করে নিয়েছি, কারণ আজকের অনেক কাজই করেছি এই কারণে কিন্তু তেমন কিছু করতে পারিনি। আলহামদুলিল্লাহ খিচুড়িটা এত ভালো হয়েছে কি বলবো। আর শীতের সময় এমন খিচুড়ি হলে তো আর কোনো কথাই নেই। এই তো দেখেন সব সময় একঘেয়েমি খাবার কিন্তু ভালো লাগে না, দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন আইটেমের খাবার যদি আমরা খেয়ে থাকি তাহলে কিন্তু মুখের টেস্টটা বজায় থাকে এবং কি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আলু ভর্তা নিয়ে নিয়েছি। এখন তো মনে করেন নতুন আলু আর শীতের ভিতরে নতুন আলু আলু ভর্তা করলে কিন্তু পেট ভরে ভাত দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি। আর এই খাওয়া অবস্থায় আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।